চলছে, চলবে।
নবদ্বীপ ঘাটের পুরনো রেলকে ফিরিয়ে আনতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
নবদ্বীপঘাট পর্যন্ত রেল সম্প্রসারণ করার দাবিতে সভা ও অবরোধ করল নবদ্বীপ রেল স্টেশন বাঁচাও কমিটি। বুধবার বিকেল 4টে নাগাদ নবদ্বীপ ব্লকের স্বরূপগঞ্জ পঞ্চায়েতের পুরনো নবদ্বীপঘাট স্টেশনে জনসংযোগ সভার আয়োজন করেছিল নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি। এদিন সভার পাশাপাশি মায়াপুরঘাট ও স্বরূপগঞ্জ রেলবাজার দুই জায়গায় 15 মিনিট করে আধ ঘন্টা অবরোধ করে নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটি। তাদের দাবি যে অবিলম্বে নবদ্বীপঘাট পর্যন্ত রেল সম্প্রসারণ করতে হবে।
আমাদের সাথে, আমাদের রেল বাঁচাও কমিটির সাথে আপনারা যেভাবে সাথ দিলেন, আপনাদের সকলকে অভিনন্দন, শুভেচ্ছা। রেল আমাদের হক, রেল আমাদের অধিকার। আর অধিকার কেউ কাউকে দেয় না, অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। সেই অধিকার কারার এবং
আজকে আপনাদের সভা কি নিয়ে হলো?
আমাদের সভা মূলত হলো যে আমরা দীর্ঘ প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গেছে, আমরা রেল বাঁচাও কমিটি লড়াই করছি nabadwipghat পর্যন্ত রেল সম্প্রসারণের দাবিতে। এই রেলটা স্যাংশন হওয়া রোড, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই স্যাংশন হওয়া রেলকে নিয়ে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে দীর্ঘ 14 বছর থেকে। এর বিরুদ্ধে আমরা জনমত তৈরি করেছি, আমরা প্রশাসনের প্রত্যেকটা দ্বারে দ্বারে পৌঁছে গেছি। আমরা মাননীয় এমপি জগন্নাথ সরকার সহ ডিএম, এডিএম, এলআর, সভাধিপতি থেকে শুরু করে প্রশাসনের সর্বোচ্চ স্তরগুলোতে আমরা গেছি, রেলমন্ত্রী থেকে শুরু করে রেল দপ্তর থেকে শুরু করে সর্বত্র আমরা ইতিমধ্যেই জানিয়েছি। তাই আমরা আজকে এই সভা থেকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা এই রেল না আসা পর্যন্ত এই লড়াই তীব্র থেকে তীব্রতর আমরা করতে চাই। কারণ এইটা আমাদের অধিকার, এটা আমাদের হক। এই হক ছিনিয়ে নেওয়ার জন্য আমাদের যা করতে হয় তা আমরা এলাকাবাসী করব।
আপনার নাম?
আমার নাম সুদীপ দেবনাথ, আমি নবদ্বীপঘাট রেল স্টেশন বাঁচাও কমিটির যুগ্ম সম্পাদক।
এটা একজন দুজনের পক্ষে সম্ভব নয়, সকলকে মিলে করতে হবে। কারণ আমরা অনেক প্রশাসনিক দপ্তরে গেছি, অনেকের কাছে অনেক মানে মাথা নত করেও অনেককে বোঝানোর চেষ্টা করার পরেও যখন আমাদের যে সকলের যে স্বার্থ, সার্বিক স্বার্থ যখন পূরণ হচ্ছে না, তখন আমাদেরকে রাস্তায় নেমেই লড়াই করতে হবে, তখন আমাদের অবরোধেরই পথ বেছে নিতে হবে, তখন আমাদের মিছিলের পথ বেছে নিতে হবে, তখন আমাদের কল্লোল কাকুর কথা মতো ধ্বংসাত্মক দিকে আমাদেরকে যেতে হবে। তার কারণ নয়তো আমাদেরকে তো দিনের পর দিন এরকম বঞ্চনাই করে যেতে, বয়ে যেতে হবে। আমরা কেন এতদিন ধরে বঞ্চনার শিকার হবো? আমরা এই ট্রেনকে ফিরিয়ে আনার জন্য যা যা কিছু করতে হয় সমস্তটা করবো এবং সকলে মিলে করবো, এই বলে আমার কথা শেষ করছি।
চলছে, চলবে, প্রশাসনিক হেনস্থার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও,
চলছে, চলবে। এক হও, এক হও।
পর্যন্ত রেল সম্প্রসারণের দাবিতে এই লড়াই চলছে।
করতে হবে।
বিলম্বে নবদ্বীপঘাট পর্যন্ত ব্রডগেজ রেল সম্প্রসারণের কাজ শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এরকম টালবাহানা মানছি না,
মানছি না, মানবো না।
এরকম টালবাহানা মানছি না, মানবো না,
মানছি না, মানবো।